ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই, হামার ভাই ফাইভে বৃত্তি পাইছে, হামার ভাই এইটে পাইছে, হামার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাইছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি না। এত মেধাবী ছাত্র ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, 4 বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কছনু ভাই, মাইনষে বিসিএস করে কেঙ্গেরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষা চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মাইনষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে, ওরা কেঙ্গেরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছায় ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইওক? আমার কলজাটা মানছে না, হামাক তিনটে মারি গেল না কে? হামাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই, আমার বাপেই মানষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে চলছে বাংলাদেশ জুড়ে তুমুল কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনে কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ আহত হচ্ছে। চতুর্দিকে শোনা যাচ্ছে শুধু মারামারি, হানাহানি, কত দুর্ঘটনা। এবং এরকম একটি ঘটনা রংপুরে ঘটে গেছে। আবু সাঈদ নামে এক শিক্ষার্থী, সে পুলিশের গুলিতে শহীদ হয়েছে। পুলিশের গুলিতে শহীদ হওয়ার পরপরই গোটা বাংলাদেশে চলছে আন্দোলন, মারামারি, হানাহানি, কত কিছু। আর জানি না কত মায়ের বুক খালি হয়ে গেছে এরকম এই কোটা আন্দোলনে। এবং আজ মানবতার ফেরিওয়ালা সবাই ঘুমিয়ে আছে। যে আবু সাঈদ শহীদ হয়েছিল, তার মা বাবা এবং ভাই বোন সবাই আছে এবং অতি দরিদ্র ফ্যামিলি তারা। তার পড়ার খরচ সে নিজেই চালাইছে এবং সে তার প্রাইভেট পড়িয়ে যে কিছু টাকা পাইতো, সেই টাকা দিয়ে তার সংসার চালাইতো। আজ আবু সাঈদ শহীদ হওয়ার পর পরে কিন্তু দেখেন তার ফ্যামিলির কত আর্তনাদ, কত কান্নার আহাজারি নেমে আসছে, কিন্তু কোনো মানবতার ফেরিওয়ালা কিন্তু তার পরিবারে দাঁড়ায় নাই। তবে এর মধ্যে একটি মানবতার ফেরিওয়ালা পাওয়া গেছে। আমার বাংলাদেশি এক ভাই, সে চায়না থেকে এই ভিডিওটা যখন দেখে, ইন্টারনেটে যখন আবু সাঈদের এই মর্মান্তিক শহীদ হওয়ার ঘটনা সে ইন্টারনেটে দেখে, তখন সে অনেক ব্যথিত হয় এবং অনেক কান্না করে। যখন তার ফ্যামিলির আর্তনাদ সে ইন্টারনেটে দেখছে, তখন সে চোখের পানি ধরে রাখতে পারে নাই। তাই আবু সাঈদের ফ্যামিলিটাকে আবার সেই আবু সাঈদের মতো ধরে রাখার জন্য চায়নায় যে ছেলেটা ব্যবসা করে, সেই ছেলেটা আবু সাঈদের মা বাবাকে বলছে যে আপনাদের কোনো টেনশন নাই, আপনার ছেলে শহীদ হয়েছে তাতে কি হয়েছে, আমি আবু সাঈদ বেঁচে আছি, আপনাদের পরিবারের যত চাহিদা আছে, যত কিছু আপনার শহীদ হওয়া আবু সাঈদ দেখতো, তা আমি আবার দেখব, আপনাদের ভরণ পোষণ আমি করব। সেটা আপনাদেরকে দেখাবো, দেখেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা। বাবা ভালো আছেন? আমিও হচ্ছে আপনার ছেলে আবু সাঈদ। আমি গতকাল আপনার ভিডিওটা ইন্টারনেটে দেখেছি, তো ওখানে দেখে আমার খুবই কষ্ট হয়েছে। আমি বিদেশে থাকি, আমি চায়নাতে থাকি, ছোট একটা ব্যবসা আছে আমার চায়নায়। তো আবু সাঈদ ভাইয়ের ঘটনাটা পুরো দেশবাসী দেখেছে, আসলে আমরা অনেক ব্যথিত। আপনার মতো আমার বাবা আছে দেশে। সো আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি চেষ্টা করছি প্রতি মাসে আপনার পরিবার চালানোর জন্য যে খরচটা হয় সেটা আমি আমার ব্যক্তিগতভাবে দেব প্রতি মাসে। এই প্রতিজ্ঞা আমি আপনার কাছে করছি। আপনি আমাকে একটু সহযোগিতা করেন। আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? আচ্ছা, আপনার কোনো ব্যক্তিগত নাম্বারকে আমাকে দিয়ে একটু সহযোগিতা করবেন বাবা, যে নাম্বারে আমি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারবো এবং আমি আপনাকে একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেব, যে অ্যাকাউন্ট থেকে আপনি প্রতি মাসে আপনার যে পরিবার চালানো খরচ এটা আমি বহন করব এবং প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে টাকা আমি পাঠাবো ইনশাল্লাহ, ওখান থেকে তুলে আপনি খরচ করবেন। তো এই ব্যাপারে আমার একটু সহযোগিতা দরকার, যে আপনার পার্সোনাল ব্যক্তিগত নাম্বারটা যদি আমাকে একটু দিতেন, পরবর্তী আমি আমার চায়না নাম্বার থেকে কল দিয়ে আপনার সাথে কথা বলে নিতাম।
আমার তো
আরেকটু দেন।
আচ্ছা ভাই, ওনার বোনের নাম্বার দিব? বোন আছে।
হ্যাঁ, ওনার বোনের নাম্বারটা ওনার বোনের কাছে দেন। আপা, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আমি আপনার ভিডিও দেখছি, আমিও আবু সাঈদ আপনার ভাই। আমি যখন দেশে যাব, আমি যাব আপনার বাসায়। আপনি কান্না করিয়েন না, আপনি কান্না করিয়েন না।
আমার সুমি কয়া ডাক নেন না, আমাকে আমার সুমি কয়া ডাক নেন না ভাই।
হ্যাঁ সুমি, আমি যাব, আমি যাব, আমি যাব, তোমার বাসায় যাব, টেনশন নাই, আমি যাব তোমার বাসায়। তোমাদের পরিবারকে যা প্রয়োজন আমি আমার ব্যক্তিগত থেকে আমি চেষ্টা করব, আল্লাহ পাক আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে। সুমি, তুমি টেনশন করো না, আমিও তোমার আবু সাঈদ, আমাকে আজকে থেকে আবু সাঈদ বলে ডাকবে। আমি তোমার বাসায় যাব। আমার চায়নার ব্যক্তিগত নাম্বার আমি তোমাদের পরিবারের কাছে দিয়ে রাখছি, তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কল করবা। আর বাবাকে একটু দেখে শুনে রাখো, মাকেও দেখে শুনে রাখো, আমি বাবার খোঁজ খবর নেবো ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতেই পারলেন কি করুণ কাহিনী, কি করুণ একটা দৃশ্য।
আমরা এরকম শহীদ চাইনি, আমরা চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এরকম স্লোগান দিয়ে মানুষ মিছিল করতেছে। এরই মধ্যে কত মায়ের বুক খালি হয়ে গেছে। আসলে আমাদের দেশে এরকম কোনো ঘটনা ঘটুক, এগুলো আমরা চাই না।